বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার ও ইসকনের মহারাজ চিনময় প্রভুর গ্রেপ্তারের প্রতিবাদে ও অবিলম্বে তার মুক্তির দাবিতে শনিবার রানাঘাটে প্রতিবাদ মিছিল সংঘটিত করল হিন্দু সনাতনী সম্প্রদায়ের মানুষজন। শনিবার বিকেলে আনুমানিক 3টা 30 মিনিট নাগাদ রানাঘাট ফ্রেন্ডস ক্লাব ময়দান থেকে হিন্দু সনাতনীদের এই মিছিল রানাঘাটের বিভিন্ন রাস্তা ঘুরে রানাঘাট কলেজ প্রাঙ্গণে শেষ হয়। এদিনের এই মিছিলে পা মেলান রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার, চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ, রানাঘাট উত্তর পূর্বের বিধায়ক অসীম বিশ্বাস সহ একাধিক বিজেপি নেতা কর্মী ও হিন্দু সম্প্রদায়ের মানুষজন। প্রসঙ্গত, গত বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার, ইসকনের মহারাজ চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা নিয়ে উত্তপ্ত হয়ে রয়েছে গোটা দেশ। আর তারই প্রতিবাদে শনিবার বিকেলে রানাঘাটে এই প্রতিবাদ মিছিল করেন সনাতনীরা। এদিনের এই প্রতিবাদী মিছিলে সনাতনী ও হিন্দু ধর্মের মানুষদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। রানাঘাট থেকে সুপ্রিয় প্রামাণিকের রিপোর্ট, Daily News Kolkata.
সারা ভারত তথা পশ্চিমবাংলার হিন্দু সমাজ বাংলাদেশে হিন্দুদের অত্যাচারে খুবই ব্যথিত, ক্ষুব্ধ। হতে পারে একটা অন্য রাষ্ট্র, কিন্তু আমাদের পড়োশি, তাদের সুখ দুঃখে আমরা থাকি, তাদের চাল ডাল ওষুধ খাই আমরা বাঁচিয়ে রাখি, তাদের স্বাধীনতায় আমাদের যোগদান আছে, সেখানকার হিন্দু সমাজেরও যোগদান আছে। কিন্তু কিছু উগ্রপন্থী লোক তারা বারবার হিন্দু সমাজের উপর অ্যাটাক করে, তার ধর্মে সম্মানে আঘাত করে, আবার সেটা হয়েছে। তাই এখানকার হিন্দুরাও রাস্তায় নেমে তার প্রতিবাদ করছেন, কেন্দ্র সরকারকে জানাচ্ছেন যে এর বন্ধ হওয়া উচিত আছে। যেহেতু ওখানে কোনো সরকার নাই, কোনো কন্ট্রোল নাই, তাই এই অত্যাচার হচ্ছে এবং হিন্দুরা তার জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর এই প্রতিবাদ চলবে।